বগুড়ার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে একটি হলো আলুঘাটি। এটা দেখতে যতটাই লোভনীয় ততটাই টেস্টি। চলুন এটার মেকিং প্রসেস দেখে নেওয়া হোক। আজকে আমরা ডিম দিয়ে আলুঘাটি তৈরি করব। তাই সর্বপ্রথমে ডিম সিদ্ধ করে হালকা তেলে ভেজে নিচ্ছি। এতে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে এতে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা এবং সাদা এলাচ দিয়ে ভালো করে বেরেস্তা করে নিলাম। এ পর্যায়ে পানি দিয়ে দেওয়া হবে যাতে পরবর্তী মশলাগুলো পুড়ে বা লেগে না যায়। এখন স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া, আদা, রসুন এবং জিরার পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা যে আলুটা ছিল এই আলুটা দিয়ে দিতে হবে। এই পর্যায়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু ঘাটি রান্নার মেন সিক্রেটটাই হলো আলুটা কষানো। যত ভালো কষানো হবে ততটাই টেস্ট এনহ্যান্স হবে এই তরকারিতে। আলু ঘাটি কষানো অনেক রিস্ক, কেননা আলু বারবার আলুর ছিটা গায়ে চলে আসে যখন বলক আসে তখন কষানোর মাঝামাঝি সময়ে। এই কারণে আলু ঘাটি যখনই কষাবেন তখন বারবার হালকা হালকা পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আলু ঘাটি কষানোর একটা মাঝামাঝি সময়ে গিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আবারও কষাইতে হবে। এই পর্যায়ে কষানোর প্রায় শেষের দিকে এখন যে পরিমাণে পানি লাগবে, যে এরকম আপনি থিকনেস চান তার থেকে একটু বেশি পানি দিয়ে আলু ঘাটিটা সুন্দর করে ঝাল করতে হবে। ঝাল করে আপনি যেরকম খাবেন সেই পর্যায়ে তখন যখন চলে আসবে আলু ঘাটিটি তখন আপনার আলু ঘাটি নামিয়ে নিলেই হবে। নামানোর আগে হালকা করে একটু ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিতে হবে। আমার আগে থেকেই তৈরি করা ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার পরিবেশনের পালা। ট্রাস্ট মি, অনেক টেস্টি।